দেখতেছেন পাইকারি আর এখানে কি চাইনিজ দেখা যায় ভাইয়া এগুলো সব চায়না মাল ভাই চায়নাস বলে ভাইরাল জুতা ভাইরাল জুতা তার মানে আপনি কি চাইনিজ বাংলা দুটি আছে চাইনিজ বাংলা দুইটি মানে এখানে কি ছেলেদের

প্রিয় দর্শক অভাব নাই ভাইয়ার এখানে জুতার আমি একটু এদিকে চলে আসি আচ্ছা আমরা একটু বাংলা জুতা গুলা দেখাই পাশাপাশি একশো নব্বই টাকা একশো নব্বই টাকা আচ্ছা তার মানে কি দুইটা সাইজ আচ্ছা ঠিক আছে এটা কত করে এটা হচ্ছে যে একশো নব্বই টাকা একশো নব্বই টাকা পাইকারি দাম জি জি ভাই আচ্ছা তারপরে মডেল এটা কত এটা হচ্ছে যে একশো টাকা একশো টাকা আর এগুলা এগুলা ভাই 210 টাকা করে এটা কি অরিজিনালটা জি এগুলা এটা মোটা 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 এটা চা এটা চায়নার কফিটা একেবারে মাস্টার কফি আচ্ছা তার এটা বাংলা কিন্তু মোটা জুতা মোটা মোটা জুতা আচ্ছা দাম হলো কত মাত্র 210 টাকা মাত্র 210 টাকা তারপর এখানে বালিশ আছে দেখা যাচ্ছে বালিশগুলো এক সময়কার খুব ভাইরাল প্রোডাক্ট হ্যাঁ হ্যাঁ বালিশগুলো 190 টাকা কয়টা কালার হয় অসংখ্য কালার আছে না তিনটা চারটা করে কালার কত দাম এটা 190 টাকা 190 টাকা ওকে তারপরে এখানে আরো দেখা যায় এখান থেকে এই যে একটা পান্স মাল আছে একশো নব্বই টাকা ভাইরাল জুতায় মাত্র একশো সত্তর একশো সত্তর টাকা দেখেন প্রিয় দর্শক জুতার কোন অভাব নাই দেখেন আপনি আসলে এখানে আসলে জুতা দোকানের ভিতরে বাইরে অভাব নাই আপনার চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন প্রচুর জুতা এখানে আছে আর তারপরে

একশো নব্বই টাকা একশো নব্বই টাকা ভাই একটা কথা বলি ভাই যেটা আমরা এখন যে রেটটা বলতেছি ওটা নেজ রেট আমরা চাইনা কোন কাস্টমার আমাদেরকে ফোন দেওয়ার পরে আমরা বলি যে ভাই মালের রেট কম বাড়ি গেছে মালের মাল নাই বা মালটা ভুল বলছি এরকম কোনো কথা আমরা পারি না বলবে বলবো ওই রেডি মাল পাই যাবেন ইনশাল্লাহ আচ্ছা আচ্ছা কম বাড়ি কম নাই বেশি নেই আমাদের দেশের বাড়ি চাঁদপুর ভাই কোথায় চাঁদপুর সদরে সদরে আচ্ছা আচ্ছা যাক যারা চাঁদপুরের বন্ধুরা আছেন ফলোয়ার অবশ্য চলে আসবেন কত টাকা একশো টাকা আচ্ছা তারপরে এগুলা কত করে বলছিলাম

পরিষ্কার দেওয়া হবে তাই এটা যদি কেউ পরিমাণ করতে পারে যেটা বাংলা মাল হ্যাঁ

বাই মাত্র 300 টাকা। পিচু আছে এখানে বাচ্চাদের দেখা যাচ্ছে ভাই। জিরো সাইজ মনে। জিরো সাইজ এগুলো জিরো বাচ্চাদের জন্য এই যে। জিরো কত করে? ভাই এগুলো হচ্ছে তিনটা গ্রুপ আছে। 45, 145, 150, 105, 50। জি এখানে আমার এখানে নেন হাত এই যে এটা জিরো সাইজ। চাইনিজটা। জি চাইনিজটা। আচ্ছা এটা কত? এটা হতেছে 145 টাকা। 145 টাকা। এটার বড়টা একশো পাঁচ পঞ্চাশ জি আচ্ছা আমরা এই যে বড়দেরটা এটা বাচ্চাদের তার মানে মেয়ে পড়বে মেয়ের মা ওই পড়বে না কত এটা এটা হইতেছে যে একশো বিশ টাকা চাইনি আচ্ছা বাচ্চাদের টা ওকে এটা কত করে এটা আছে যে এটা হচ্ছে বড় দুই গ্রুপ একটা 145 150 দুই গ্রুপ আচ্ছা দুই গ্রুপ এটা হলো 145 45 আচ্ছা এখানে তো জিরো সাইজ আছে এই যে জিরো সাইজ জিরো সাইজ আছে এগুলো কত করে এগুলো এটা হচ্ছে 100 টাকা 100 টাকা 100 টাকা এটা কি আরো ছোট নাকি জি জি মানে জিরো থেকে শুরু হয় না বাচ্চারা তিতির করে আড়া শুরু করছে এগুলো লাগে এগুলো ওকে রাখেন আর এই একদম আচ্ছা তারপরে এই একটা এগুলো চাইনিজ জি এটা হলো দুই গ্রুপ 145 150 145 150 এই বাচ্চা মারা মধ্যে সবচাইতে হিট মাল এই 145 150 এগুলো হিট মাল জি 145 150 আবার আমাদের থেকে নিয়ে যারা পাইকারি ব্যবসা করতে চায় এলাকা এলাকা পাইকারি সাপ্লাই দিতে চায় হ্যাঁ তাদের জন্য রেট আরো কম আছে তাদের জন্য আমরা কোম্পানি কমিশন আছে আচ্ছা তারপরে এই এই জুতাটা দেখাই এটা কিন্তু বড়দের জুতা কিন্তু এখন এটা ছোটদের জুতাও আছে বড়দের আছে ছোটদের আছে গ্রুপ আছে আর চাইনিজটা তো জি চাইনিজটা কত এটা 190 টাকা 190 টাকা কত সুন্দর জুতা চাইনিজটা কত এটা মাত্র 145 টাকা 145 টাকা রাখেন প্রিয় দর্শক জুতার কোনো অভাব নাই দেখাইতে গেলে তিন চার ঘন্টা সময় লাগবে সব জুতা তার দেখানো সম্ভব না একটু এদিকে চলে যাই এটা কত করে ভাই এটা 145 150 145 150 জি জি আচ্ছা তারপর এই যে এটা আছে এটা কি বালিশ না না এটা বাসি না এটা হলো যে বাচ্চাদের

দোকান ওনার সব কাস্টমারে ফালাইছে মানে এত কাস্টমার ওনার এখানে আসে ভাই এই একটা মালা আছে মালটা বকলে চলা আমি নিজে এক জোড়া পরি আর কি মালটা খুব সুন্দর হ্যাঁ কালার পাটা হয় এটা একটা কালার হয় শুধু কালো মাত্র 90 টাকা মাত্র 90 টাকা জি আচ্ছা এখানে এই যে বেলটা আছে এই যে বেল এই যে বেলটালা এটা আছে মাত্র 110 টাকা মাত্র 110 টাকা 110 টাকা 110 টাকা জি এগুলো ওনা আসে এগুলো আচ্ছা ঠিক আছে এগুলা তো এখানে রাখা আছে তারপরে দেখেন এখানে

মালাসে ভাই খুব সুন্দর পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি টাকা 63 টাকা আমরা নেট বিক্রি করি আর কি কাস্টমার আসলে কম হবে ভাই আচ্ছা এখানে মিনিমাম 2 টাকা কম হবে আচ্ছা ঠিক আছে মাত্র 60 টাকা 60 টাকা জোড়া এখানে দেন কৃতিওয়ালা মাত্র ষাট টাকা মাত্র ষাট টাকা জোড়া ষাট টাকা জোড়া ওকে প্রিয় দর্শক জুতার কোনো অভাব নাই দেখাইতে গিলো অতিচার কত সময় লাগা বিয়োগগুলো দেখাই একটু না বাংলা এই যে এগুলা চায়না ভাই এগুলা চাইনিজ ও এটা অরিজিন চাইনিজ জি জি মাত্র 290 টাকা

আমি মিহরাজ আহমেদ খান এখানে আসলে আমারে পে দেবো বা আমার আব্বুরে পাইবো সমস্যা নাই যেখানে যে থাকে অনেকে আসবে না এরা দোকানে বসে দেখবে দেখে তারপর কিনতে চাই ওই সুযোগ আছে দেখা কিনতে চাইলে সমস্যা নাই অবশ্যই আছে আপনি দোকানে আসা লাগে এখন স্মার্টফোনের যে অনলাইন এর এখন কি আশা লাগে মানুষ ভিজিবল হওয়া লাগে আপনি আসবেন আপনি ফোনে দেখামু ভিডিও কল আপনি যেটা পছন্দ হবে ওই মালটাই যাব যদি এক ডুপ্লিকেট মাল যায় আমি আপনি আমারে পুরা বস্তার টাকা টাকা রিটার্ন দেবো যদি যেই মালটা আপনি চাইছেন ধরে এই মালটা আপনি চাইছেন এই মালটা না আজে যদি এই মালটা যা পুরা বস্তার টাকা আমি আপনাকে রিটার্ন দেব মাল আপনারই থাকবে আবার টাকা দিয়া দেব আপনার রিটার্ন আচ্ছা প্রিয় দর্শক ভাইয়া কিন্তু আসলে সুন্দর একটা কথা বলছে যা বলছে তাই হবে এবং যেটা বলছে যে যেই ভাই অনেকে হয় কি অনলাইনে দেখায় ভাই দেখায় কলা দেয়া দেয় আনাজি কলা তাই আমরা এডি করি না এটা করবেন না না আচ্ছা